আজকে মাননীয় চিফ অ্যাডভাইজার আজকে তিনটি দলের সাথে মিটিং করেছেন আপনারা জানেন তিনটি দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এ ন্যাশনাল সিটিজেন্স পার্টি এবং জামাতে ইসলামী বাংলাদেশ তো আমাদের চিফ অ্যাডভাইজার তার মিটিংয়ে কি বলেছেন সেটার উপরে আমি একটু হাইলাইট করছি প্রধান উপদেষ্টা জানিয়েছেন স্পষ্টভাবে জানিয়েছেন তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের যে সময় ঘোষণা করেছেন নির্বাচন সেই সময়ের মধ্যে হবে অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমান্তে একটি অবাধ সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে সকল রাজনৈতিক দলকে প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে আবারও তার প্রতিশ্রুতি জানিয়েছেন তিনি বলেছেন নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই কেউ যদি নির্বাচনের কোনো বিকল্প নিয়ে ভাবে সেটা হবে এই জাতির জন্য গভীর বিপজ্জনক আজকের মিটিংগুলোর মাঝামাঝি সময়ই চিফ অ্যাডভাইজারের সাথে ভাইস প্রেসিডেন্ট অব ন্যাশনাল কনসেনসাস কমিশন আর ডক্টর আলী রিয়াজ এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মুনির হায়দার দেখা করেছেন প্রফেসর আলী রিয়াজ জুলাই সনদ চূড়ান্ত করার বিষয়ে কি কি অগ্রগতি হয়েছে সে বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেছে এর পাশাপাশি রাজনৈতিক দলগুলো জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে কি মতামত দিয়েছেন সেটা নিয়েও আলোচিত আলোচনা হয়েছে এই ছিল আজকে আর আজকের মিটিংগুলোতে আদিলুর রহমান খান ছিলেন অ্যাডভাইজারদের মধ্যে ডক্টর আসিফ নজরুল ছিলেন ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ ছিলেন এবং ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার ডক্টর খলিলুর রহমান ছিলেন

সেপ্টেম্বরের শেষ সপ্তাহে দুর্গাপূজা শুরু হবে দুর্গাপূজা ঘিরে যেন দেশে কোনো ধরনের ষড়যন্ত্র কেউ যেন অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে না পারে সে বিষয়ে সকল রাজনৈতিক দলকে সজাগ থাকার এবং সকলের সহযোগিতা চেয়েছেন প্রফেসর মোহাম্মদ জাতীয় পার্টি সাথে কোনো আলোচনা হয়েছে জাতীয় পার্টি বিষয়ে আলোচনা হয়েছে এক একজন এক একটা পার্টি এক এক রকমের তাদের মতামত দিয়েছেন প্রধান অন্তৃষ্ঠা বলেছেন যে খুবই নির্বাচন সুষ্ঠু ফেয়ার পিসফুল এবং ফেস্টিভ হবে উৎসব মুখর পরিবেশও হবে এবং উনি বারবারতে এর আগে বারবার বলেছেন এটা বাংলাদেশের ইতিহাসে ওয়ান অফ দ্য বেস্ট ইলেকশন হবে নিয়ে কনসেনসাস কমিশনের সাথে আমাদের পলিটিক্যাল পার্টি গুলোর কথা হচ্ছে এটা কনসেন্সাস কমিশন আপনাদেরকে মনে রাখবে